الآن لا حاجة لمراجعة الجوازات للتبليغ عن وافد خرج ولم يعد. এখন থেকে কেউ যদি বাংলাদেশে ছুটিতে গিয়ে সৌদি আরবে আবার পুনরায় ফিরে না আসে, তবে কতদিন পর এই লোকটি ফিরে আসতে পারবে, কতদিন পর নতুন ভিসা লাগাতে পারবে, এই জিনিসটা আমরা অনেকেই জানি না। সৌদি আরবের জাওয়াজাতের ভাষ্য কি আজকে তা আমি আপনাদেরকে আরবিতে তো পড়ে শোনালাম, তা বিশ্লেষণ করব এবং কিভাবে আপনি নতুন ভিসা আসতে পারবেন অথবা বাংলাদেশে যাওয়ার পর অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে যেতে পারে, কতদিনের মধ্যে আপনি ভিসার মেয়াদ লাগিয়ে আবার সেই ভিসাতেই আসতে পারবেন, সকল কিছু আজকের ভিডিওতে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, টেনে যদি দেখেন বুঝবেন না, নিজে বোঝার জন্য এবং বন্ধুদেরকে জানানোর জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর সময় নষ্ট করছি না আপনাদের। প্রথমে জানিয়েছিলাম জাওয়াজাতের একটি বিজ্ঞপ্তি, আল আন লা হাজা লিমুরাজাআতিল জাওয়াজাত লিতাবলিগি আন ওয়াফিদিন খারাজ ওয়া লাম ইয়াউদ। এখন থেকে জাওয়াজাতে গিয়ে কমপ্লেইন করতে হবে না, কোনো প্রবাসী ছুটিতে গিয়ে ফিরে না আসার পর কফিলকে জাওয়াজাতে গিয়ে নতুন করে ফাইল করতে হবে না বা কমপ্লেন করতে হবে না। অর্থাৎ আগে একটা সময় যখন প্রবাসীরা ছুটিতে গিয়ে না আসতো তখন কফিলদেরকে ইসকাত করতে হতো। ইসকাত কি? তার সিস্টেম থেকে ওই প্রবাসীকে বাদ দিতে হতো। এখন থেকে ওই ইসকাত করার জন্য তার আর জাওয়াজাতে যেতে হবে না। যদি ওই প্রবাসী না আসতো তাইলে কিন্তু এই কফিল তার সে প্রবলেমে পড়ে যেত। প্রবলেমে পড়ার কারণে আগে নিয়ম ছিল যে যদি ছুটিতে গিয়ে কোনো প্রবাসী ফিরে না আসে তবে কফিল সরাসরি জাওয়াজাতে যাবে, সেখানে গিয়ে তার নামটি ক্যান্সেল করবে। কিন্তু এখন জাওয়াজাত বলতেছে এই ক্যান্সেল করার জন্য তার জাওয়াজাতে যেতে হবে না। কতদিন? নিচে লেখা আছে وذلك بعد مرور شهرين من تاريخ انتهاء التأشيرة ولا حاجة لمراجعة الجوازات كما كان سابقا للتسجيل وافد خرج ولم يعد. অর্থাৎ দুই মাস যদি অতিবাহিত হয়ে যায়, একটা প্রবাসী বাংলাদেশে গেছে মনে করেন, বাংলাদেশে যাওয়ার পর সে তার ভিসা রিনিউ করে নাই, তার আকামা রিনিউ করে নাই। শর্ত হলো কিন্তু মনে রাখবেন, ভিসার মেয়াদও শেষ হতে হবে, আকামার মেয়াদও শেষ হতে হবে। এখন তার আকামার মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু ভিসার মেয়াদ আছে, তাইলেও কিন্তু সে আসতে পারবে না। এখন ভিসারও মেয়াদ নাই, আকামারও মেয়াদ নাই, সে সেটার জন্য কতদিন সময় পাবে এই আকামার মেয়াদ বাড়ানোর জন্য? এবং তামদিদ তাশির খুরুজ আউদা, তামদিদ তাশিরা খুরুজ আউদা হচ্ছে যে বাংলাদেশে বসেই ছুটির মেয়াদ বাড়ানো যায়, এইটার সময় সুযোগ হলো দুই মাস। এই দুই মাস পরে সে যদি না আসে তবে অটোমেটিক সিস্টেম থেকে তার নামটি ক্যান্সেল হয়ে যাবে। লম্বা কথা, আবারও সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। কোনো প্রবাসী যদি বাংলাদেশে যায়, যাওয়ার পর তার ভিসার মেয়াদও নাই, তার আকামার মেয়াদও নাই, এখন সে চাচ্ছে নতুন করে সৌদি আরবে আসতে। এই নতুন করে সৌদি আরবে আসার জন্য দুই মাস তাকে অপেক্ষা করতে হবে। অর্থাৎ এই দুই মাসের মধ্যে ওই পুরনো কফিলের সিস্টেম থেকে তার নামটি ক্যান্সেল হবে না। দুই মাস যদি অতিবাহিত হয়ে যায়, ষাট দিন যদি অতিবাহিত হয়ে যায়, পুরনো যে কফিল আছে বা প্রতিষ্ঠান বা কোম্পানি আছে তাদের সিস্টেম থেকে তার নাম অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে।
বুঝতে পেরেছেন? যদি অটোমেটিক ক্যান্সেল হয়ে যায় তখন দুইটা জিনিস, আপনি নতুন বিষয় চাইলে যে কোনো সময় আসতে পারবেন, কোনো ধরনের কোনো দুশ্চিন্তা বা কোনো কনফিউশন এখানে যেন না থাকে, অর্থাৎ আপনি যে কোনো সময় আসতে পারবেন। আবার আরেকটি সমস্যা আছে। কি সমস্যা? আপনি মনে করেন বাংলাদেশে যাওয়ার পর আপনি একটা সমস্যায় পড়েছেন, অসুস্থ হয়ে গেছেন, আপনার পারিবারিক কোনো ঝামেলার কারণে সৌদি আরবে আসতে পারেন নাই, এদিক দিয়ে দুই মাস অতিবাহিত হয়ে গেছে, আপনার আকামারও মেয়াদ নেই, ছুটিরও মেয়াদ নেই, তখন কিন্তু আপনি চাইলেও সৌদি আরবে পুনরায় আবার ফিরতে পারবেন না। যদিও আপনার সেই কফিলের সাথে সুসম্পর্ক থাকে, যদিও কফিল যত ইচ্ছা করুক সে আপনাকে সৌদি আরবে নিয়ে আসতে পারবে না। কি কারণে? কারণ আপনার এবং কফিলের অজান্তেই অটোমেটিক সিস্টেম থেকে আপনার নামটি বাদ হয়ে যাবে। আপনার কোনো ইনফরমেশন তার আপসিরেও থাকবে না, তার কুয়াতেও থাকবে না। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। খুব সংক্ষেপে যদি আজকের ভিডিওর সারসংক্ষেপ আপনারা বুঝতে চান, এক কথাই বলবো, বাংলাদেশে যাওয়ার পর যদি আপনার ছুটির মেয়াদ শেষ হয়ে যায়, যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, যদি আকামার মেয়াদ শেষ হয়ে যায়, আপনি চাইলে নতুন ভিসায় আসতে পারবেন দুই মাস পর। কোনোভাবে যদি দুই মাস অতিবাহিত না হয়, নতুন ভিসায় আপনি আসতে পারবেন না। আমাদের অনেক প্রবাসী আছেন সৌদি আরবে যারা ছুটিতে গেছেন, ওই কোম্পানিতে আর যেতে চাচ্ছেন না। আপনি চিন্তা করতেছেন নতুন একটা বিষয় নিয়ে সাথে সাথে আবার সৌদি আরবে ঢুকবেন না, আপনি কিন্তু ঢোকার চেষ্টা করবেন না। কমপক্ষে দুই মাস আপনাকে অপেক্ষা করতে হবে, তারপর পুনরায় নতুন বিষয় সৌদি আরবে আপনি আসতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের এই ভিডিওগুলো বানানোর জন্য যে পরিমাণ শ্রম, সময় ব্যয় করি তা যেন আল্লাহ তাআলা কবুল করুক। আপনারা প্রত্যেকটা প্রবাসী যেন এই তথ্যগুলো পেয়ে উপকৃত হন, এটাই আমার একমাত্র চাওয়া, এর বাইরে কিছু চাই না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।